তুমি চাইবার পায়ে যাইবা, হোপ এতটা সস্তা আমরা না।
Women.
ভাত ফালালে যেমন কাউয়ার অভাব হয় না, ঠিক তেমনই টাকা থাকলে মাইয়ার অভাব হয় না। আর বেবি তুমি হয়তো ভুলে যাইতেছ, যদি পকেটে থাকে অর্থ তাহলে পাওয়া যাবে তোমার মতো হাজারো গর্ত।
ফ্রি ফায়ার খেলে যারা ভেবো না তারা বস্তি, আসলে তারা একটা টোকাই।
এই ভিডিও লাইক রাখলাম একশো নিরানব্বইটি, যদি লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে এই ভিডিওর পার্ট টু নিয়ে আসবো। তো লাইক করো, subscribe করো আমার ইউটিউব চ্যানেল।
খারাপ হলে আমার মতো হও, মানুষ ঘৃণা করে ঠিকই, কিন্তু ভুলতে পারে না।
জনি সিং হলে আমার মতো হও, দরবা খাবা খাবা দরবা, যতক্ষণ মন চায় ততক্ষণ করবা। I mean গল্প, তাকে নিয়ে বলবো একটু অল্প।
আচ্ছা ঠিক আছে।
এরকম করার মানে কি? নাকি তুই যে একটা মাগি সেটা আমাদেরকে বুঝাইতেছস? তুমি যদি হও খারাপ তাহলে আমি খারাপের বাপ।
বস্তির পোলা তারা, ফ্রি ফায়ার খেলে যারা। ধন্যবাদ।
ফ্রি ফায়ার লাভাররা কই? ফ্রি ফায়ার আমাদের ইমোশন, আর এই ইমোশনকে নিয়ে বস্তির পোলায় কামলা চোদায় বস্তি বলে। তুমি যদি একজন ফ্রি ফায়ার লাভার হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে এত শেয়ার করবে যাতে সবাই জানো কে হালায় কত বড় একটা মাদার চোদ। আমি এর কোন ভাষায় কবিতা শোনাবো আমি খুঁজে পাইতেছি না বাল। কেউ আমাকে বলো কিভাবে তুলবো এই মাদার বোর্ডের গায়ের ছাল। যারা ফ্রি ফায়ার খেলে তারা নাকি বস্তির ছেলে, ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কি বলে। ফ্রি ফায়ার নিয়ে আজে বাজে কথা বললে বাস দিমু তোর ওই তলে। ফ্রি ফায়ার প্লেয়াররা যদি টোকাই হয় তাহলে তুই একটা প্রতিবন্ধী, আর যেভাবে ভিডিও বানাইতেছস প্রতিবন্ধী সে নয় কোনো অংশে কম। আর এই কামলার বাচ্চা, আর যদি ফ্রি ফায়ার প্লেয়ারদের নিয়ে কথা বলস তাহলে আমি হয়ে দাঁড়াবো তোর জম। Hey guys, this is Joy, I am back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা কিছু চুতিয়া টিকটকারকে বাস দিতে চলেছি। তো আজ এটা বকবক করে না করি দেরি, সোজা ভিডিও শুরু করি।
चलिए शुरू करते हैं।
আমার দুই স্বামী থাকলে সমস্যা কি?
মানে একসাথে দুই এই দুই স্বামী নিয়ে ঘুমাবেন আপনি?
এক সপ্তাহে সাত দিন হয়, চার দিন এই স্বামীকে, না সরি, তিন দিন এই স্বামীকে সময় দিব, তিন দিন ওই স্বামীকে সময় দিব, আর থাকে একদিন।
ওই একদিন না হয় আমাকে সময় দিয়েন, বিশ্বাস করেন বোন, ওই একদিনে তোর এমন ঠাপান ঠাপামু চিন্তাধারার বাইরে, তোরে এমন মোতান মোতামু রাস্তাঘাটে হুতামু সব ছেলেকে দিয়ে চুদামু।
বিড়ি খাইয়া তুমি নিজের স্মার্ট দাবি করো, আমি তো ভাইয়া তোমার ঢাকা শহরে ডেন্ডি খুরের সাথে তুলনা করি।
তুমি গিটার মেরা নিজেকে স্মার্ট দাবি করো, আমি তো ভাইয়া তোমাকে রাস্তার টোকাই মনে করি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তাই তো তোমায় রোজ দেখি আর হাসি। কি তোমার রূপ, দেখলে দিতে মন চাই কূপ, কবে দিতে পারবো তোমার এই নদীতে ডুব। উর্বর দুই পাহাড়, ভাগ্য তো তাহার, যে করেছে আহার।
তুমি গেলে আর একটা আসবে। চেহারা মাশাআল্লাহ ভালোই আছে, অপশনের কি আর অভাব হইব?
আপু, এভাবে যাওয়া আসা করলে তো আপনার পুকুর সাগর হয়ে যাবে, আর আপনার ওই ডাব ঝুলাই দেবে। তাই বলতেছি একটাকে নিয়ে থাকো, নয়তো বাঁশ খাওয়ার জন্য রাস্তা মাপো।
বস্তির পোলা তারা, রাস্তাঘাটে সিগারেট খায় যারা।
যারা রাস্তাঘাটে সিগারেট খায় তারা যদি বস্তির ছেলে হয় তাহলে এখন থেকে তার বাসায় গিয়ে সিগারেট খাবে। আমার মনে হয় কেউ রাস্তায় বসে সিগারেট খেতেছিল, এই হালায় তখন এই রাস্তা দিয়ে তার বাসায় যাইতেছিল, তখন কেউ হয়তো ওর পুটকিতে জ্বলন্ত সিগারেট ঢুকাই দিছিল।
ব্রেকআপ হয়ে গেছে তো কি হইছে, আবার প্রেম করব। খেলায় তো হার জিত থাকবেই, তাই বলে কি খেলা ছেড়ে দেব নাকি?
এইগুলো আমি খুব ভালো খেলি, তুমি চাইলে আমার সাথে প্রেম করতে পারো, আমি সবার মতো তোমাকে খেয়ে ছেড়ে দিব না, সারা জীবন রেখে একটু একটু করে খাবো।
কি মোহব্বত, আহারে।
তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে বলবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye.